হ্যালো প্রিয় দর্শক বন্ধু, সকলে কেমন আছেন? দোসরা ফেব্রুয়ারি যাদের নামের প্রথম অক্ষর s লেটার দিয়ে শুরু, তাদের ভাগ্যফল সংক্রান্ত কিছু আলোচনা নিয়ে আমরা এই ভিডিওটিতে ব্যাখ্যা করার চেষ্টা করব। চেষ্টা করব কর্মজীবন, সম্পর্ক, পরিবার, স্বাস্থ্য ও ভবিষ্যৎ ভাগ্য সব দিক দিয়ে আলোচনা করার। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট ফেব্রুয়ারি আশা করছি সকলের ভালোই গেছে। দু হাজার ছাব্বিশ সালের দ্বিতীয় মাসের প্রথম দিন। এবার আমরা আসি সেকেন্ড ফেব্রুয়ারির কথায়। যাদের নামের প্রথম অক্ষর s লেটার দিয়ে শুরু, তারা সাধারণত অত্যন্ত বুদ্ধিমান, কল্পনাপ্রবণ এবং সংবেদনশীল প্রকৃতির মানুষ হয়ে থাকে। এই মানুষদের চিন্তাভাবনা অনেক গভীর এবং তারা জীবনের প্রতিটি বিষয়কে খুব বিশ্লেষণ করে দেখতে ভালোবাসেন। তারা স্বাধীনচেতা হলেও ভেতরে ভেতরে আবেগপ্রবণ এবং হৃদয়বান। বাইরে থেকে শান্ত ও গম্ভীর মনে হলেও এদের মনের মধ্যে অনেক স্বপ্ন ও পরিকল্পনা থাকে। তারা সবসময় চায় নিজেদের জীবনকে অন্যদের থেকে আলাদা করে গড়ে তুলতে। তবে অনেক সময় এরা অতিরিক্ত চিন্তা করে নিজের ওপর মানসিক চাপ বাড়িয়ে ফেলে এবং নিজের অনুভূতি প্রকাশ করতে সংকোচ বোধ করে। কর্মজীবনের ক্ষেত্রে দোসরা ফেব্রুয়ারি s অক্ষরের মানুষদের ভাগ্য বেশ শক্তিশালী। এই s নামের মানুষেরা খুব পরিশ্রমী হয় এবং নিজেদের লক্ষ্যের প্রতি অত্যন্ত একাগ্র থাকেন। জীবনে ধীরে ধীরে সাফল্য আসে এই সমস্ত মানুষদের, কিন্তু যে সাফল্য এরা এত কষ্ট করে অর্জন করে তা অনেক স্থায়ী ও সম্মানজনক হয়। এরা বিভিন্ন রকম গবেষণা, শিক্ষকতা, সাহিত্য, ব্যবসা কিংবা সৃজনশীল পেশায় খুব ভালো নিজেদের মনোযোগ করে রাখতে পারেন। এই s নামের মানুষদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে এবং নতুন কিছু উদ্ভাবন করারও মানসিকতা থাকে। বিশেষ করে জীবনের মধ্য বয়সে এদের কর্মজীবনে বড় পরিবর্তন দেখা যায়, উন্নতি আসে এবং অর্থনৈতিক অবস্থাও শক্তিশালী হয়ে থাকে।
তবে এরা কিছু কিছু সময় অনেক তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়ে ফেলে, তাই এদের উচিত তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নেওয়া, কারণ এরা আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে কর্মক্ষেত্রে নানা সমস্যার সৃষ্টি করে ফেলে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে এই s নামের মানুষরা অত্যন্ত গভীর ও বিশ্বস্ত হন। এরা সহজে কাউকে ভালোবাসে না, কিন্তু একবার ভালোবাসলেও সম্পূর্ণভাবে নিবেদিত থাকে। এরা সম্পর্কের মধ্যে সততা ও বিশ্বাসকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন। এদের ভালোবাসা খুব আন্তরিক এবং এরা সঙ্গীর সুখের জন্য অনেক ত্যাগ স্বীকার করতে পারে। তবে এদের সমস্যা হলো এরা নিজেদের অনুভূতি প্রকাশ করতে অনেক সময় লজ্জা বা সংকোচ অনুভব করে, যার ফলে ভুল বোঝাবুঝি হতে পারে। প্রেমের জীবন সাধারণত ধীরে শুরু হলেও এদের দীর্ঘস্থায়ী হয় এবং বিবাহের পর তারা দায়িত্ববান ও যত্নশীল জীবনসঙ্গী হিসেবে সংসারকে সুন্দরভাবে আগলে রাখে। তবে মাঝে মাঝে এরা নিজের ব্যক্তিগত স্বাধীনতা বজায় রাখতে কিছুটা একা সময় কাটাতে চান। পারিবারিক ক্ষেত্রে দোসরা ফেব্রুয়ারি এই দিন আপনি অত্যন্ত কর্তব্যপরায়ণ এবং পরিবারের প্রতি গভীর ভালোবাসা প্রবণ এবং দায়িত্বশীল হবেন। বাবা মায়ের প্রতি এই সমস্ত মানুষদের শ্রদ্ধা ও ভালোবাসা খুব বেশি থাকে এবং পরিবারের সুখ শান্তি বজায় রাখতে এরা সবসময় চেষ্টা করে। নিজেদের কথা ফলে তারা ভাবা ভুলে যায়। পরিবারে তারা অনেক সময় সমস্যার সমাধানকারী হিসেবে কাজ করে এবং প্রয়োজনে নিজের ইচ্ছাকে বিসর্জন দিয়ে পরিবারের পাশে দাঁড়ায়। সামাজিক জীবনেও তারা ভদ্র, মার্জিত এবং সম্মানিত ব্যক্তি হিসেবে পরিচিত হন। মানুষ তাদের বিশ্বাস করে এবং তাদের পরামর্শকে গুরুত্ব দেয়। তবে সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার কারণে এরা অনেক সময় মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ে। স্বাস্থ্যের দিক থেকে এই মানুষদের প্রধান সমস্যা শরীরের তুলনায় মানসিক চাপ অত্যন্ত পরিমাণে বেশি থাকে। এরা অতিরিক্ত চিন্তা করে এবং সব কিছু নিখুঁতভাবে করতে যাওয়ার কারণে মানসিক অস্থিরতা এদের তৈরি হয়। ফলে কী হয়? ফলে নানা রকম শারীরিক সমস্যার সৃষ্টি হয়, যেমন মাথা ব্যথা হয়, ঘুমের সমস্যা হয়, হজমের সমস্যা হয়, কিংবা স্ট্রেসজনিত নানা দুর্বলতাও তাদের মধ্যে দেখা যায়।
তাই এই সমস্ত মানুষদের উচিত নিয়মিত ব্যায়াম করা, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া এবং নিজেকে যতটা পরিমাণে হাইড্রেট করে রাখা। নিজের অনুভূতি কাউকে শেয়ার করলে মানসিক চাপ অনেকটাই কমে এবং স্বাস্থ্যও ভালো থাকে। ভাগ্য ও ভবিষ্যতের দিক থেকে বলা যায়, দোসরা ফেব্রুয়ারি যাদের নামের প্রথম অক্ষর এস লেটার দিয়ে শুরু, তাদের জীবনের ভাগ্য এই দিন ধীরে ধীরে উজ্জ্বল হবে। এরা হঠাৎ বড় সাফল্যের চেয়ে পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে স্থায়ী উন্নতি লাভ করবেন। জীবনের দ্বিতীয়ার্ধে এদের আর্থিক উন্নতি, পারিবারিক সুখ এবং সামাজিক সম্মান বৃদ্ধি পায়। এই বিশেষ দিনটিতে শুভ রং হিসেবে নীল, সাদা ও হালকা বেগুনি এদের জন্য অনুকূল ধরা যেতে পারে। সৌভাগ্য বাড়ানোর জন্য এদের উচিত অহংকার কমানো, নিজের আবেগ নিয়ন্ত্রণ করা, মন খুলে কথা বলা এবং আত্মবিশ্বাস বজায় রাখা। এই অভ্যাসগুলো আপনার জীবনকে আরও সুন্দর ও সফল করে তুলবে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।